আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পাঞ্জাবি ব্যান্ড গলা ডিজাইন। একটি পাঞ্জাবি ব্যান্ড গলাতে কীভাবে ডিজাইন করতে হয় সুন্দর করে দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের ব্যান্ড গলার উপরে ডিজাইন বসানো আর কোনো সমস্যা হবে না। তাহলে চলুন কীভাবে ডিজাইনটি করতে হয় শিখে নেই। বন্ধুরা, আমি ব্যান্ড কাটিং করে নিয়ে একটা কাপড়ের উপর পেস্টিং বসিয়ে নিয়েছি। সেরকমভাবে একটা কাপড়ের উপর আপনাকে কলারটি বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর যা করতে হবে, এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা চতুর্দিক থেকে কেটে যতটুকু আছে আমাদের কলার ঠিক ততটুকুই রাখতে হবে। চতুর্পাশে কাপড় কেটে নিতে হবে। দেখুন ঠিক সুন্দরভাবে আমি কিন্তু এই কাপড়টা কেটে নিয়েছি। আমার যতটুকু কলার রয়েছে ঠিক সব কলার অনুযায়ী আমি করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখন আমাদের কি করতে হবে, যে কাপড় দিয়ে আপনি ডিজাইন করবেন সেই কাপড়টুকু কেটে নেবেন। এরকমভাবে এক থেকে সোয়া ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন কি করতে হবে দেখুন, এখন কিন্তু আমাদের এটা কিন্তু ব্যান্ডের উপর পাশ, এটা কিন্তু আমাদের কলার সঙ্গে জয়েন হবে সেই পাশ, বুঝতে পারেন? তাহলে আমরা প্রথমে কি করব, কলারের সঙ্গে যে কাঁধে কাঁধের ঘাড়ি যেখানে আমাদের লাগে ঠিক সেই পাশটা কিন্তু আমরা এটাতে পাইপিং করে নেব। দেখুন এটা করার জন্য ঠিক এরকমভাবে কাপড় রাখতে হবে। রাখার পরে চিকন পিঠে এক ফিট করে সেলাই দিতে হবে। আপনারা চাইলে চিকন বা চওড়া করে নিতে পারেন, আমি চিকন করে দেবো, যার জন্য এক ফিট দূর দিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি। দেখুন আমি এরকমভাবে সুন্দর করে এই কাপড়টিকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা সমান করে কেটে নিতে হবে, এক সমান করে কেটে নিতে হবে। সমান করে কেটে নেওয়ার পর দেখুন এই যে আমাদের কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা এভাবে আলগা পাশে বসিয়ে দিতে হবে। এরকমভাবে সুন্দর করে বসিয়ে দিয়ে এটাকে পাইপিং করে নিতে হবে। দেখুন আমি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে সেলাইটা দিলাম, পাইপিং করেছি, পাইপিংয়ের নিচ দিয়ে সেলাইটা দিতে হবে, কোনো সময় যেন পাইপিং পাইপিংয়ের উপরে সেলাইটি যেন না ওঠে, কেমন? ঠিক এরকমভাবে সেলানোর পর এই যে কাপড়টা রইলো, এই কাপড়টা কেটে ছোট করে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে ছোট করে নেওয়ার পর এই মাথাটা সমান করে কেটে নিতে হবে, এই পাশটাও এক সমান করে কেটে নিতে হবে। তাহলে দেখুন আমরা যেভাবে কাপড়টি মুড়িয়ে নেই ঠিক সেরকমভাবে আমরা কিন্তু পাইপিং দিয়ে করে নিলাম। এই করে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই পাশে একটা কাপড় ধরতে হবে, এই পাশে কাপড় ধরতে হবে এবং এই পাশে কাপড় ধরতে হবে। কীভাবে ধরতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। একইভাবে যে কাপড়টা আমরা নিয়েছিলাম সেই কাপড়টা এরকমভাবে এর উপরে বসিয়ে নিতে হবে।
আমি এই পাশে যেভাবে সেলাই দিলাম ঠিক এই পাশে একইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই কাপ কালো কাপড়টা নিচে রাখতে হবে এবং কলারের পাটটা উপরে রাখতে হবে। রাখার পরে ওই চিকন ফিটে এক সমান করে সেলাই দিতে হবে। এরকমভাবে দুই পাশে কাপড় লাগানোর পর আমাদের কী করতে হবে, পেস্টিংয়ের সমান করে কাপড়টা কেটে নিতে হবে। এই একইভাবে এই কাপড়টাও পেস্টিংয়ের সমান করে কেটে নিতে হবে। তো এই যে বাড়তি যে কাপড়টা রাখছি এইটুকু বাড়তি কিন্তু আমাদের রাখতে হবে। এরপরে কি করতে হবে, এই যে কাপড়টা রয়ে গেল আঙ্গুলে চাপ দিয়ে নেবেন অথবা আয়রন করে নেবেন, এরকমভাবে চাপ দিয়ে নিতে হবে। এই পাশেও একইভাবে চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে নেওয়ার পর দেখুন এরকমভাবে আর একটি কাপড় ধরতে হবে। এখন এই যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা আবার কলারের উপর দিয়ে ঠিক এরকম করে বসিয়ে নিতে হবে এবং কাপড়টা সুন্দর করে বসিয়ে নিতে হবে এক সমান করে। এখানে যতটুকু আমি দিয়েছি দেখুন এখানে যতটুকু ফাঁকা করে সেলাইটা দিয়েছি ঠিক একই পরিমাণ ফাঁকা করে সেলাই দিতে হবে। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে সেলাই নেওয়ার পরে যে বাস্তি যে কাপড়টা রয়ে গেল দেখুন কালো কাপড়, এই কাপড়টা এক সমান করে কেটে নিতে হবে। ঠিক পেস্টিংয়ের সমান করে এই পাশেও কেটে নিতে হবে। ঠিক এরকমভাবে এক সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টাকে আমাদের এরকমভাবে বাও করে নিয়ে এর উপর দিয়ে হাতা দিয়ে হাতার একটু চাপ দিয়ে নেবেন অথবা আয়রন করে নেবেন। এরকম করে সুন্দর করে বসে নিতে বসে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা আমরা এক সমান করে এটাকে কেটে নিতে হবে। এক সমান করে কেটে নেবেন ঠিক এরকমভাবে বাস্তি কাপড় রেখে এক সমান করে কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই যে কাপড়টা সুন্দরভাবে তো বসিয়ে নিলাম। এখন আমাদের কলারের নিচের পাট নিতে হবে সাপোর্টিং। দেখুন আমি কলারে সাপোর্টিং নিলাম, এই সাপোর্টিংয়ের উপর এটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টা এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর আমরা ঠিক এই পেস্টিংয়ের নিচ দিয়ে আমরা সেলাইটা দেবো, পেস্টিংয়ের নিচ দিয়ে সেলাইটা করে নেব। দেখুন আমি সেলাই করে নিচ্ছি। এরকমভাবে কোনাতে আসার পর সুন্দর করে কোনাটা করে নিতে হবে। নেওয়ার পরে আবার সেলাই দিতে হবে। দেখুন এক ফিট দূর দিয়ে কাপড়টা কেটে নিতে হবে।
এরকমভাবে এক সমান করে কেটে নেওয়ার পর এখন আমাদের এখান দিয়ে একটু কাট দিয়ে নিতে হবে, কেননা আমাদের যে শেপ রয়েছে এই জন্য আমাদের কী করতে হবে, এরকমভাবে কলার একটু কাট দিয়ে নিতে হবে যাতে করে কলারটা আমাদের সুন্দরভাবে বসে। এখন আমাদের কি করতে হবে, এই কোনাটা আমাদের উঠে নিতে হবে। কোনা না উঠে নেওয়ার জন্য দেখুন ঠিক এই কাপড়টাকে এরকমভাবে রাখতে হবে, আর এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে এরকমভাবে রাখতে হবে। তাহলে কিন্তু আমাদের কোনা সিস্টেম হয়ে গেলে। এখন এটাকে উল্টে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আমরা কোনাটা উঠিয়ে নিলাম। এই কোনাটাও একইভাবে কীভাবে উল্টবে দেখুন, এই যে এই কাপড়টা আগে আপনারা এরকমভাবে বসিয়ে নিলেন, বসিয়ে নেওয়ার পর এই যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা এরকমভাবে বসিয়ে নিলেন, বসিয়ে নেওয়ার পরে এটাকে উল্টে নিতে হবে। এরকমভাবে সুন্দরভাবে উল্টে নেওয়ার পর প্যারাক দিয়ে বা কোনো কিছু দিয়ে এটাকে কোনাও করে নেবেন। এরকমভাবে সুন্দর করে চাপ দিয়ে নেওয়ার পর এখন আমাদের কী করতে হবে, এর উপর দিয়ে পেস্টিংয়ের নিচ অর্থাৎ পাইপিং রয়েছে, পাইপিংয়ের নিচ দিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। দেখুন আমি সেলাই করে নিচ্ছি। আর এই কাপড়টা টান করে ধরতে হবে যাতে এই কাপড়টা নিচের কাপড়টা যেন টান হয়ে থাকে, কেমন? দেখুন আমি সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে সেলাই নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই এক ফিট দূর দিয়ে এটাকে কেটে নিতে হবে, অর্থাৎ আমরা যতটুকু কাপড় সেলাই দেবো ঠিক সেই পরিমাণ মতো এই কাপড়টুকু কেটে নিতে হবে। এটাকে এখন এরকমভাবে মিডল পয়েন্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব চমৎকারভাবে কিন্তু আমাদের একটি কলার হয়ে গেল। বন্ধুরা, পাঞ্জাবির গলাতে কিভাবে পাইপিং দিতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা দেখুন, যদি আপনাদের ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।